আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, চলে আসছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের কাছে। তো নিত্য নতুন সব কিছু কালেকশন আপনাদের কাছে তুলে ধরার জন্য আমি আছি মোহাম্মদ রাফিদ হোসেন। সো ভিডিও আমি দীর্ঘ করব না, সরাসরি চলে যাই আমাদের ভিডিওতে। তাই হচ্ছে আমাদের ভিক্টোরিয়া সোফার উপরে যে কাঠের অংশটি দেখতে পাচ্ছেন নকশা করা, খুবই সুন্দরভাবে নকশা করা রয়েছে। আর এটা হচ্ছে আমাদের সিটের যেই ব্যাক পার্টটা, ব্যাক পার্টটার মধ্যে কিন্তু আমরা হচ্ছে পাথরের স্টোন বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটার মধ্যে হচ্ছে বাটন ইউজ করে নিতে পারবেন। এই হচ্ছে আমাদের যে ভিক্টোরিয়া সোফার যে পায়াটা, ভিক্টোরিয়ার পায়াটা কিন্তু এটা আপনার হচ্ছে যেই মানে অনেকটা যে বা বাঘের থাবার মতো থাকে, যে বাঘের পায়ে যে ভাঁজটা থাকে ওইটার মতো ভিক্টোরিয়ার এই পায়াটা থাকে। তো আপনারা দেখে বুঝে নেবেন, অনেকে হচ্ছে ভিক্টোরিয়া বলে চালায় দেয় অনেক সোফাকে। তো যাক, অনেকের কথায় না যাই, আমি চলে যাই আমাদের সেই সোফাতে। তো এই হচ্ছে ব্যাকপার্টটা দেখতেই পাচ্ছেন, ব্যাকপার্টও কিন্তু আমাদের একদম সলিড ফোম ইউজ করা হয়েছে। আমাদের যে সিট রয়েছে, সিটের মধ্যেও কিন্তু আমরা হচ্ছে একদম 100% সলিড ফোম ইউজ করেছি। এটা হচ্ছে 2 3 1, এটা হচ্ছে টোটাল 6 সিটার। এটা হচ্ছে আমাদের যে হাতলের অংশটা দেখতেই পাচ্ছেন। আর নিচে কিন্তু আমরা খুব সুন্দরভাবে নকশা করে দিয়েছি। আমরা কিন্তু 2 সিটারের মধ্যেও কিন্তু 3টা পায়া ইউজ করেছি। অনেকে সাধারণত 3টা পায়া ইউজ করে থাকে না, বাট আমরা হচ্ছে এটা যাতে আরও একটু ওয়েট হয় এবং কি বা মজবুতের জন্য হচ্ছে আমরা এটার মধ্যে দিয়ে দিয়েছি খুব সুন্দরভাবে। এই হচ্ছে আমাদের যে 3 সিটারটা, ওটা হচ্ছে ব্যাক পার্টটা দেখতেই পাচ্ছেন, স্টোন, ডায়মন্ড স্টোনগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। আর সিটগুলো দেখতেই পাচ্ছেন একদম প্লেন, খুবই সুন্দর। আমাদের এগুলো একদম দক্ষ কারিগর দিয়ে করা। আর ফাইবার তো মাশাল্লাহ, ফাইবার দেখলে মন জুড়ায় যায়, একদম সলিড ফাইবার। এই হচ্ছে আমাদের যে সাইডের লুকটা দেখতেই পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা আমাদের এই ফার্নিচারটি যারা পারচেস করতে চান, আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর ফার্নিচার ক্রয় করুন বা না করুন, একদিন এসে শোরুমে ঘুরে যাবেন আপনারা, যেহেতু আপনারা আমার ভিউয়ার্স, আমার ভিডিওটি দেখেন। তো আমি ভিডিও দীর্ঘ করব না, দীর্ঘ করতে চাচ্ছি না, দীর্ঘ ভিডিও অনেক দেখতে চায় না, বিরক্ত হয়ে যায়, এই জন্য হচ্ছে শর্টকাট ভিডিও করে দিয়েছি। আর আমাদের এখানে কিন্তু ইএমআই অপশন রয়েছে, আপনারা চাইলে ইএমআইও করে নিতে পারবেন। তো টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই।